আপনি কি কখনো অনুভব করেছেন, কিছু মানুষ আপনার পাশে আছে বলে মনে হলেও প্রকৃতপক্ষে তারা আপনার সাফল্য দেখতে চায় না? অনেক সময় আমরা বন্ধু বা পরিচিতদের প্রতি অতিরিক্ত আস্থা রাখি, কিন্তু বাস্তবতা অনেকটা ভিন্ন। চাণক্য বলেছেন, এমন কিছু মানুষ আছে যারা কখনো আপনার ভালো চায় না এবং তারা ধীরে ধীরে আপনার জীবনের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই পাঁচ ধরনের মানুষকে যারা আপনার সাফল্য, সুখ এবং মানসিক শান্তির পথে বাধা সৃষ্টি করতে পারে। আপনি যদি সত্যিই এগিয়ে যেতে চান, সফল হতে চান এবং নিজের জীবনে শান্তি ও স্থিতিশীলতা চান, তবে তাদের চিহ্নিত করা অপরিহার্য। এই পাঁচ ধরনের মানুষ শুধু আপনার সময় এবং শক্তি নষ্ট করবে না, বরং তারা আপনার আত্মবিশ্বাসে প্রভাব ফেলবে এবং আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে প্ররোচিত করতে পারে। আজকের ভিডিও শেষে আপনি শিখবেন কীভাবে এই মানুষগুলোকে সহজেই শনাক্ত করবেন, তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে দূরে রাখবেন এবং আপনার চারপাশকে এমন মানুষের সঙ্গে পূর্ণ করবেন যারা সত্যিই আপনার উন্নতি চায়। আপনি যদি নিজের জীবনের প্রতি সচেতন হন এবং সত্যিই নিজের মনোবল ও সাফল্যকে সংরক্ষণ করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য অপরিহার্য। এখন চলুন দেখে নিই কীভাবে এই পাঁচ ধরনের মানুষকে চিহ্নিত করা যায়। প্রথম মানুষ হল ঈর্ষুক মানুষ। ঈর্ষুক মানুষ হল এমন একজন ব্যক্তি যিনি আপনার সাফল্য, সুখ বা অর্জন দেখতে কখনো খুশি হয় না। তারা প্রায়শই আপনার ভালো খবর শুনে অস্বস্তি অনুভব করে এবং আপনার অর্জনকে হ্রাস করার চেষ্টা করে। আপনি যদি কোনো নতুন লক্ষ্য অর্জন করেন বা কোনো বড় কাজ সফলভাবে সম্পন্ন করেন, এই ধরনের মানুষ সবসময় খোঁজে এমন কোনো দিক জানিয়ে তারা সমালোচনা করতে পারে বা আপনার অর্জনকে ছোট করার চেষ্টা করে। তাদের আচরণ অনেক সময় খুব সূক্ষ্ম হয়, এমনকি আপনি প্রথমে বুঝতে পারেন না যে তারা আপনার সাফল্য নিয়ে খুশি নয়। তারা হাসে, কিন্তু চোখে বা কথায় তাদের ভিতরের হিংসা প্রকাশ পায়। ঈর্ষুক মানুষের সঙ্গে আপনি যত বেশি সময় কাটাবেন, আপনার মানসিক অবস্থা তো বেশি প্রভাবিত হবে। তারা আপনাকে বারবার তুলনা করবে, এমনকি অপ্রয়োজনীয়ভাবে অন্যদের সঙ্গে আপনার তুলনা করতে শুরু করবে। এটি আপনার আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ধীরে ধীরে আপনার প্রগতি সীমিত করতে পারে। এই ধরনের মানুষের লক্ষ্য হল আপনার মনোবল কমানো, যাতে আপনি আপনার সম্ভাবনা পুরোপুরি ব্যবহার করতে না পারেন। তারা কখনো সরাসরি কুপ্রভাব দেখায় না, বরং সূক্ষ্মভাবে আপনার উপর চাপ সৃষ্টি করে। আপনি যদি তাদের চিহ্নিত করতে পারেন, তাহলে আপনি সহজেই নিজের সীমারেখা নির্ধারণ করতে পারবেন। যখন আপনি লক্ষ্য করবেন যে কেউ আপনার সফলতা নিয়ে খুশি হতে চায় না, বরং ছোট করার চেষ্টা করছে, তখন বুঝবেন আপনি একটি ঈর্ষুক মানুষের সঙ্গে আছেন। এই চিহ্নগুলো আপনাকে সতর্ক করবে এবং আপনি এমনভাবে পদক্ষেপ নিতে পারবেন যাতে তাদের নেতিবাচক প্রভাব আপনার জীবনে প্রবেশ করতে না পারে। ঈর্ষুক মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে হলে সতর্ক থাকা প্রয়োজন।
তাদের কথায় খুব বেশি আস্থা করা উচিত নয় এবং তাদের সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বা সাফল্যের গল্প শেয়ার করার আগে ভেবে নেওয়া উচিত। আপনি যদি নিজের মনোবল এবং লক্ষ্য অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখা সবচেয়ে ভালো। তারা আপনার জন্য কোনো ভালো উদ্দেশ্য নিয়ে আসে না, বরং তারা আপনার উন্নতি দেখে অসন্তুষ্ট হয়। এই ধরনের মানুষকে চিহ্নিত করার পর আপনি নিজেকে নিরাপদ রাখতে পারেন, আপনার শক্তি সঠিকভাবে কাজে লাগাতে পারেন এবং আপনার চারপাশকে এমন মানুষের সঙ্গে পূর্ণ করতে পারেন যারা সত্যিই আপনার ভালো চায়। ইদানিং আপনি লক্ষ্য করবেন, আপনার জীবন আরও সুস্থ এবং শান্ত হবে যখন এই নেতিবাচক প্রভাবগুলো দূরে থাকবে। দ্বিতীয় মানুষ হল সুযোগ নেবার মানুষ। সুযোগ নেবার মানুষ হল এমন ব্যক্তি যিনি মূলত নিজের সুবিধার জন্য আপনার পাশে আসে। তারা আপনার ভালো লাগা বা সাহায্যের দিক দিয়ে আসেন না, বরং তারা সবসময় খুঁজে থাকে এমন কোনো সুযোগ যা তাদের নিজের জন্য লাভজনক হতে পারে। আপনি যদি কোনো নতুন উদ্যোগ নেন বা কোনো বড় প্রকল্প শুরু করেন, এই ধরনের মানুষ দেখতে পারে কীভাবে তারা তার থেকে সুবিধা নিতে পারবে। তারা প্রায়শই আপনাকে প্রলুব্ধ করে, এমনভাবে আচরণ করে যেন তারা আপনার বন্ধু বা সমর্থক মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মূল উদ্দেশ্য হল নিজের সুবিধা অর্জন। এই ধরনের মানুষ আপনাকে অনেক সময় বিভ্রান্ত করে। তারা কথায় কথায় এমন কিছু বলে যা আপনাকে মনে হয় তারা সত্যিই আপনার পাশে আছে, কিন্তু তাদের প্রতিটি পদক্ষেপে থাকে একটি ছদ্ম উদ্দেশ্য। তারা আপনার দুর্বলতা বা পরিস্থিতির সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চেষ্টা করে। কখনো কখনো তারা আপনার সাফল্যকে নিজের সুযোগ বানাতে পারে, এমনভাবে যে আপনি বুঝতেও পারেন না। এদের সঙ্গে সম্পর্ক অনেক সময় ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ তারা সহজে আপনার আস্থা ভেঙে দিতে পারে। আপনি যদি লক্ষ্য করেন যে কেউ সবসময় আপনার পাশে থাকে তখনই যখন তাদের জন্য কোনো সুবিধা আসে বা তারা সাহায্য করার সময়ও নিজের লাভের চিন্তা করে, তাহলে বুঝবেন তারা একটি সুযোগ নেবার মানুষ। তাদের উদ্দেশ্য স্বতঃসিদ্ধভাবে আপনার উন্নতি নয়, বরং তারা সবসময় নিজস্ব স্বার্থ দেখছে। এই ধরনের মানুষ আপনার জীবনে উপস্থিত থাকলে তারা ধীরে ধীরে আপনার সময়, শক্তি এবং মনোযোগ নষ্ট করতে পারে, যাতে আপনি তাদের খোঁজে কিছু ভুল সিদ্ধান্ত নেন। আপনি যদি তাদের সঙ্গে সম্পর্ক রাখতে চান, তবে সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার আগে ভাবুন এবং আপনার পরিকল্পনা বা সাফল্য প্রকাশ করার সময় বিবেচনা করুন। এই ধরনের মানুষের সঙ্গে অতি ঘনিষ্ঠ হওয়া বিপজ্জনক, কারণ তারা প্রায়শই আপনার সাফল্যকে নিজের স্বার্থের সঙ্গে মিশিয়ে ফেলে। তাদের থেকে দূরে থাকলে আপনি সহজেই নিজের শক্তি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন এবং আপনার লক্ষ্য অর্জনে মনোযোগী থাকতে পারবেন। শেষ পর্যন্ত সুযোগ নেবার মানুষকে চিহ্নিত করা হলে আপনি নিজের চারপাশে সত্যিকারের বন্ধুদের চিহ্নিত করতে পারবেন এবং নেতিবাচক প্রভাব থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন।
যখন আপনার চারপাশে এমন মানুষ থাকবে যারা সত্যিই আপনার উন্নতি চায়, তখন আপনার জীবন আরও সুষ্ঠু, সুস্থ এবং শান্তিপূর্ণ হয়ে উঠবে। তৃতীয় মানুষ হল নেতিবাচক বা সমালোচক মানুষ। নেতিবাচক বা সমালোচক মানুষ হল এমন ব্যক্তি যিনি সবসময় অন্যের কাজে সমালোচনা করতে পছন্দ করে এবং ইতিবাচক দিকগুলোকে কখনো গুরুত্ব দেয় না। তারা প্রায়ই আপনার প্রচেষ্টা বা নতুন উদ্যোগকে ছোট করার চেষ্টা করে, এমনভাবে যেন আপনি নিজেকে সন্দেহ করতে শুরু করেন। আপনি যদি কোনো লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যান, তারা সবসময় খোঁজে এমন কোনো দিক জানিয়ে তারা মন্তব্য করতে পারে বা আপনার মনোবল কমাতে পারে। এই ধরনের মানুষ আপনার প্রগতি ও সাফল্যকে উৎসাহিত করার পরিবর্তে প্রায়শই আপনাকে হোঁচ খেতে প্ররোচিত করে। এদের সঙ্গে সময় কাটালে আপনি নিজেও সহজেই নেতিবাচক মানসিকতায় পতিত হতে পারেন। তারা প্রায়শই আপনার চিন্তা, পরিকল্পনা বা কাজের মূল্যায়ন করার সময় অতিরিক্ত সমালোচনা করে এবং আপনার আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। তাদের কথার প্রভাব অনেক সময় এত সূক্ষ্ম হয় যে আপনি বুঝতেও পারেন না আপনি ধীরে ধীরে তাদের নেতিবাচক মানসিকতার সঙ্গে যুক্ত হচ্ছেন। তারা কখনো সরাসরি আপনার ক্ষতি করে না, বরং এমনভাবে আচরণ করে যা আপনাকে আপনার সম্ভাবনা নিয়ে সন্দিহান করে তোলে। নেতিবাচক বা সমালোচক মানুষকে চিহ্নিত করা সহজ। তারা সবসময় অন্যের তুলনা করে এবং প্রায়শই আপনার সফলতা বা অর্জনকে কম মূল্যায়ন করে। তাদের আচরণে থাকে একটি ধ্রুব নিন্দামূলক মনোভাব যা আপনার নিজের মানসিক শক্তিকে খোঁজ করতে পারে। তারা আপনার উদ্দেশ্য বা স্বপ্ন নিয়ে সৎসমর্থন দেয় না, বরং প্রতি পদক্ষেপে ছোট করার চেষ্টা করে। আপনি যদি তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চান, তবে সচেতন থাকা অপরিহার্য। তাদের কথা সবসময় গ্রহণ করা ঠিক নয় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজস্ব বিচার এবং চিন্তাভাবনা ব্যবহার করা উচিত। নেতিবাচক বা সমালোচক মানুষের প্রভাব থেকে দূরে থাকলে আপনি সহজেই আপনার লক্ষ্য ও পরিকল্পনার প্রতি মনোযোগী থাকতে পারবেন এবং নিজের মানসিক শান্তি রক্ষা করতে পারবেন। শেষ পর্যন্ত এই ধরনের মানুষের সঙ্গে দূরত্ব বজায় রাখা আপনাকে নিজের শক্তি এবং মনোবল সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে। আপনার চারপাশে যারা সত্যিই আপনার উন্নতি চায়, তাদের সঙ্গে সময় কাটানো জীবনকে আরও সুস্থ, ইতিবাচক এবং শান্তিপূর্ণ করে তুলবে। চতুর্থ মানুষ হল ছদ্মবন্ধু বা বিশ্বাসঘাতক মানুষ। ছদ্মবন্ধু বা বিশ্বাসঘাতক মানুষ হল এমন ব্যক্তি যিনি আপনার কাছে বন্ধু বা সহকর্মীর মতো আচরণ করে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের উদ্দেশ্য হল আপনার ক্ষতি করা বা আপনার বিশ্বাস ভেঙে দেওয়া।
তারা প্রায়শই আপনার আত্মবিশ্বাসে প্রভাব ফেলতে, আপনার সিদ্ধান্তে প্রভাবিত করতে এবং আপনার জীবনে বিভ্রান্তি তৈরি করতে চেষ্টা করে। আপনি যদি তাদের ওপর আস্থা স্থাপন করেন, তারা সেই আস্থা ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে পারে। এই ধরনের মানুষকে সহজে চিহ্নিত করা যায় না, কারণ তারা অনেক সূক্ষ্মভাবে আচরণ করে। তারা আপনার পাশে থাকে তখনই যখন তাদের সুবিধা হয় এবং পেছনে আপনার বিরুদ্ধে কাজ করে। তারা আপনার সাফল্যকে হিংসা বা প্রতিযোগিতার দৃষ্টিতে দেখে এবং প্রায়শই আপনার অর্জনকে ছোট করার চেষ্টা করে। আপনি যদি তাদের কথা বা সাহায্য গ্রহণ করেন, তারা আপনাকে এমনভাবে প্রভাবিত করে যাতে আপনি নিজের লক্ষ্য বা পরিকল্পনা নিয়ে দ্বিধায় পড়েন। ছদ্ম বন্ধুদের সঙ্গে সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা হল, তারা আপনার আস্থা ব্যবহার করে এবং প্রায়শই আপনার গুরুত্বপূর্ণ তথ্য বা পরিকল্পনা তাদের নিজের স্বার্থ হাসিল করতে ব্যবহার করে। তারা কখনও আপনার ভালো চায় না, বরং তারা সবসময় খুঁজে থাকে কীভাবে তারা আপনার জীবন বা সাফল্যের ওপর প্রভাব ফেলতে পারে। এই ধরনের মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা রাখলে আপনার নিজের সিদ্ধান্ত ও মানসিক শান্তি ঝুঁকির মধ্যে পড়ে। আপনি যদি লক্ষ্য করেন যে কেউ সবসময় আপনার আস্থাকে পরীক্ষা করে, আপনার সঙ্গে থাকা অবস্থায় সবসময় সুবিধা খুঁজে এবং প্রায়শই পেছনে আপনার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে, তাহলে বুঝবেন আপনি একজন ছদ্ম বন্ধুর সঙ্গে যুক্ত। তাদের থেকে দূরে থাকা এবং নিজের ব্যক্তিগত ও পেশাগত তথ্য সীমিতভাবে শেয়ার করা সবচেয়ে নিরাপদ পথ। শেষ পর্যন্ত এই ধরনের মানুষকে চিহ্নিত করা হলে আপনি নিজের চারপাশে সত্যিকারের বন্ধু এবং সমর্থককে আলাদা করতে পারবেন। আপনি তখন বুঝতে পারবেন কে সত্যিই আপনার উন্নতি চায় এবং কে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করতে আপনার জীবন ব্যবহার করছে। যখন এই ছদ্ম বন্ধু বা বিশ্বাসঘাতক মানুষ থেকে দূরে থাকবেন, আপনার জীবন আরও স্থিতিশীল, নিরাপদ এবং ইতিবাচক হবে। পঞ্চম মানুষ হল নিষ্ঠুর বা কপট মানুষ। নিষ্ঠুর বা কপট মানুষ হল এমন ব্যক্তি যিনি আপনার জীবনে আসেন কোনো ভালো উদ্দেশ্য ছাড়া এবং ধীরে ধীরে আপনাকে প্রভাবিত বা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। তারা সাধারণভাবে বন্ধুত্ব বা সহমর্মিতা দেখায়, কিন্তু তাদের ভিতরে থাকে নিজের স্বার্থ হাসিলের পরিকল্পনা। আপনি যদি তাদের প্রতি আস্থা স্থাপন করেন, তারা সেই আস্থা ব্যবহার করে আপনার উপর নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তার করতে পারে। এই ধরনের মানুষ প্রায়শই সূক্ষ্মভাবে আচরণ করে, যাতে আপনি তাদের আসল উদ্দেশ্য বুঝতে না পারেন। এই ধরনের মানুষকে চিহ্নিত করা কঠিন হতে পারে, কারণ তারা প্রায়শই আপনাকে খুশি করার ভান করে। তারা আপনার পাশে থাকে, হাসে এবং সাহায্য করার মতো ভান দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তারা সবসময় খুঁজে থাকে কীভাবে তারা আপনার জীবন বা সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলতে পারবে। তারা আপনার দুর্বলতা এবং ভুলের সুযোগ ব্যবহার করে এবং প্রায়শই আপনাকে ভুল পথে প্ররোচিত করতে চেষ্টা করে। আপনার অজান্তেই তারা আপনার মানসিক শান্তি ও আত্মবিশ্বাসে প্রভাব ফেলে।
নিষ্ঠুর বা কপট মানুষের সঙ্গে সময় কাটালে আপনি নিজের লক্ষ্য এবং পরিকল্পনা থেকে বিচ্যুত হতে পারেন। তারা প্রায়শই এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনি নিজের স্বার্থ এবং উন্নতির পথে বিভ্রান্ত হন। তারা আপনার সফলতা দেখলে খুশি হয় না, বরং এটি তাদের জন্য একটি প্রতিযোগিতার সুযোগ হয়ে যায়। তারা এমনভাবে আচরণ করে যেন তারা সাহায্য করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনার সীমাবদ্ধতা এবং দুর্বলতা ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে চায়। আপনি যদি লক্ষ্য করেন যে কেউ আপনার প্রতি সদয় আচরণ করে, কিন্তু পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে বুঝবেন আপনি একজন নিষ্ঠুর বা কপট মানুষের সঙ্গে যুক্ত। এই ধরনের মানুষ থেকে দূরে থাকা এবং আপনার ব্যক্তিগত ও পেশাগত সীমা রক্ষা করা অত্যন্ত জরুরি। তারা আপনার জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে যদি আপনি তাদের আচরণকে সহজভাবে গ্রহণ করেন। শেষ পর্যন্ত এই ধরনের মানুষকে চিহ্নিত করলে আপনি নিজের চারপাশে সত্যিকারের বন্ধু এবং সমর্থক আলাদা করতে পারবেন। আপনি তখন বুঝবেন কে প্রকৃতপক্ষে আপনার উন্নতি চায় এবং কে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করতে আপনার জীবনের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। যখন এই নিষ্ঠুর বা কপট মানুষ থেকে দূরে থাকবেন, আপনার জীবন আরও নিরাপদ, ইতিবাচক এবং শান্তিপূর্ণ হবে। বন্ধুরা, আজ আমরা জানলাম কোন ধরনের মানুষ আপনার ভালো চায় না এবং কীভাবে তাদের থেকে নিজেকে দূরে রাখতে হয়। আশা করি এই ভিডিওটি দেখে আপনি আরও সচেতন হবেন এবং নিজের মূল্য বুঝতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যাতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।